আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং সেই সাথে সুস্থতার সাথে আপনারা আপনাদের পড়ালেখা চালিয়ে যাচ্ছেন। তো আমরা আপনাদের হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রত্যেকটা বিষয়ের উপরই আপনাদের হচ্ছে সাজেশনমূলক কিছু গাইডলাইনমূলক বা সাজেশনমূলক কিছু ভিডিও প্রোভাইড করব। সেই ধারাবাহিকতায় প্রথমে আমরা এই যে বাংলা নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে পড়বেন, কোন কোন বিষয়গুলো পড়বেন, কোন কোন টপিকগুলো পড়বেন, আর হচ্ছে কোনগুলা স্কিপ করবেন, কোন বই পড়বেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তো প্রথমে আসি বাংলা। বাংলায় হচ্ছে আপনারা জানেন যে তিনটা বিষয় আছে বাংলায়, তিনটা পার্ট আছে বাংলায়। একটা হচ্ছে বাংলা প্রথম পত্র, দ্বিতীয়ত হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র এবং তৃতীয়ত হচ্ছে বাংলা মুখস্থাংশ। এই তিনটা পার্ট বাংলায় আছে। আর হচ্ছে আপনাদের একটা গুড নিউজ দেই, সেটা হচ্ছে যে আপনাদের ওই যে বাংলা মুখস্থ অংশ যে আছে সেটা ইনশাল্লাহ আপনাদেরকে বিভিন্ন টেকনিকের মাধ্যমে কিংবা বিভিন্ন গল্পের মাধ্যমে কিংবা বিভিন্ন ছন্দের মাধ্যমে ইনশাল্লাহ পড়িয়ে দিব। এতে করে মুখস্থ অংশ মুখস্থ করা লাগবে না। খুবই ইন্টারেস্টিং পার্ট, মুখস্থ অংশ কিন্তু মুখস্থ করা লাগবে না আপনাদেরকে, ইয়ের মাধ্যমে, গল্পের মাধ্যমে কিংবা হচ্ছে আপনাদের ছন্দের মাধ্যমে ইনশাল্লাহ মুখস্থ অংশগুলা সমস্ত কিছু কাভার করিয়ে দিব। আর আরেকটা কোশ্চেন করেন যে বাংলার জন্য আমরা কোন বইগুলা পড়বো। তো কারো যদি কোনো বই কেনা থাকে, কারো যদি কোনো বই কেনা থাকে তাহলে সেই বই হবে। আর যদি কারো না কেনা থাকে, নতুন করে যদি কিনতে চান তাহলে আমি বলবো কিংবদন্তি অথবা অভিযাত্রী দুইটা থেকে যে কোনো একটা কিনবেন, সেই সাথে এটিএম বইটা কিনবেন। তো বাংলার জন্য এই দুইটা বই লাগবে, কিংবদন্তি অথবা অভিযাত্রী দুইটা থেকে যে কোনো একটা এবং এটিএম, এই দুইটা বই। আর হচ্ছে আপনার এই যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং মুখস্থ অংশ সবগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এখন আলোচনা করা হবে যে কোন টপিক গুলা বেশি ইম্পর্টেন্ট, কোন টপিক গুলা কম ইম্পর্টেন্ট, এই সমস্ত কিন্তু ইনশাল্লাহ আলোচনা করা হবে। তো দেখেন বাংলা প্রথম পত্র থেকে যেই টাইপের কোশ্চেন আসতে পারে এবং বিগত সালে এসেছে সেগুলো হচ্ছে এই যে এরকম, যে প্রথমে হচ্ছে আপনাকে লেখক পরিচিতি করতে হবে। লেখক পরিচিতির আপনার বিভিন্ন জন্মসাল, তারপর হচ্ছে আপনার ওই তাদের জন্মস্থান, তাদের লেখাগুলা অর্থাৎ তাদের যে গ্রন্থ আছে বিভিন্ন গ্রন্থ, এই গ্রন্থগুলো, তারপর হচ্ছে তাদের মানে মৃত্যু সাল এবং তাদের ছদ্মনাম, এই সকল জিনিসগুলা খুবই ইম্পর্টেন্ট। এগুলা লেখক পরিচিতি থেকে পড়ে নিতে হবে সুন্দরভাবে। তো দেখেন বিগত সালে একটা কোশ্চেন আসছিল যে ব্যাঙাচি কার ছদ্মনাম।
এই যে গতবারে আসছে সিইউতে একটা কোশ্চেন আসছিল এরকম যে ব্যাঙাচি কার ছদ্মনাম, এটা কিন্তু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। তো এই যে দেখেন লেখক পরিচিতি থেকে হুবহু চলে আসছে। লেখক পরিচিতি থেকে প্রত্যেকবারই প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অন্তত পক্ষে দুইটা থেকে তিনটা কোশ্চেন থাকবেই থাকবে। লিখিতভাবে বলে দিতে পারি যে প্রত্যেক বছরই দুইটা থেকে তিনটা কোশ্চেন থাকবেই থাকবে লেখক পরিচিতি থেকে। এজন্য প্রত্যেকটা আপনাদের বইয়ে যে 12 12 24টা যে গদ্য এবং পদ্য আছে, তারপর হচ্ছে আপনাদের ওই ই আছে নাটক এবং উপন্যাস আছে, এই টোটাল 26টা জিনিসের লেখক পরিচিতিগুলা সুন্দরভাবে শিখে নিতে হবে। আর হচ্ছে তারপরে পাঠ পরিচিতি, যেমন ধরেন বিগত সালে একটা কোশ্চেন আসছে মানব কল্যাণ বলতে কি বোঝায় বা মানব কল্যাণ অর্থটা কি, তো এটা কিন্তু পাঠ পরিচিতিতে সুন্দরভাবে দেওয়া আছে। পাঠ পরিচিতি থেকে সাধারণত অনুধাবনমূলক প্রশ্নটা আসে, যেমন আপনার হচ্ছে এই গদ্যটা পড়ে মানে মেইন থিমটা কি, এই গদ্যটার মেইন থিমটা কি, সামারিটা কি, এই জিনিসটা কিন্তু পাঠ পরিচিতিতে সুন্দরভাবে দেওয়া আছে। তো এই জন্য পাঠ পরিচিতিটা একটু পড়তে হবে। তারপরে শব্দ অর্থ, শব্দ অর্থটাও খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরে একটা করে কোশ্চেন আসেই। তো শব্দ অর্থগুলা দেখবেন। এই যে দেখেন বিগত সালে একটা কোশ্চেন আসছিল সালতি অর্থ কি, মানে সালতি অর্থ কি, মাসি পিসি গল্পে কিন্তু এটা দেওয়া আছে যে সালতি অর্থ নৌকা। তো এই যে এই টাইপের কোশ্চেন গুলো আসে শব্দ অর্থ থেকে। তারপরে হচ্ছে আপনাদের বিভিন্ন গদ্য বা পদ্যের বিভিন্ন লাইন থেকে কোশ্চেন আসে, গদ্য বা পদ্যের বিভিন্ন লাইন থেকে কোশ্চেন আসে, যেমন হচ্ছে আপনার ভুলের মধ্যে দিয়ে গিয়েই সত্যকে পাওয়া যায়, এটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে বা কোন গল্প বা কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, এই টাইপের কিন্তু কোশ্চেন আসে। তারপরে হচ্ছে আপনার আরো মানে এই টাইপের যে কোশ্চেন গুলো আসে সেগুলা কিন্তু আসে। আর একটা কোশ্চেন আছে যে মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, এটা কোথায় থেকে নেওয়া হয়েছে। তো এই টাইপের কিন্তু কোশ্চেন হচ্ছে আপনাদের গদ্য বা পদ্যের বিভিন্ন লাইন থেকে আসে। এই জন্য গদ্য বা পদ্যের কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে, সেগুলা খুবই ভালোভাবে দেখে নিতে হবে। তারপরে হচ্ছে যেটা এই মূল জিনিস, যেটা হচ্ছে একদম ফরজ কাজ, না করলে একদম পাপ হবে, বাংলা কথা, যেটা আপনাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে না পড়লে যেটা পাপ হবে, সেটা হচ্ছে আপনাদের বিভিন্ন বিগত সালের কোশ্চেন। এগুলা খুবই সুন্দরভাবে পড়ে ফেলতে হবে। তো বিগত সালের কোশ্চেন পড়ার সময় আপনারা দুইটা কাজ করবেন, এক হচ্ছে আপনারা লাল কালি ইউজ করবেন, আর একটা হচ্ছে কালো কালি ইউজ করবেন। লাল কালিগুলা হচ্ছে যেগুলো আপনাদের কনফিউশন বাঁধবে কিংবা হচ্ছে যেগুলা আপনাদের মনে হবে যে এই কোশ্চেনটা ভুল হইতে পারে, ওগুলা লাল কালিতে দাগাবেন, এবং যেগুলা পারেন সেগুলা কালো কালিতে দাগাবেন। এতে করে যখন পরীক্ষার 1 মাস বা 15 দিন কিংবা 10 দিন কিংবা 7 দিন থাকবে, তখন হচ্ছে আপনাদের রিভিশন দিতে খুবই সহজ হবে। তো এই জন্য আপনারা বাংলা প্রথম পত্রের জন্য এই পদ্ধতিতে ফলো করবেন। আমি আবার সামারি করে দিচ্ছি। লেখক পরিচিতিগুলো খুবই ভালোভাবে দেখবেন, পাঠ পরিচিতি দেখবেন, শব্দ অর্থগুলো খুবই ভালোভাবে দেখবেন, বিগত সালে কোশ্চেন গুলো সবগুলাই ভালোভাবে পড়ে ফেলবেন। সেটা বিসিএস এ আসুক কিংবা আপনার বিভিন্ন ভার্সিটিতে আসুক, সেগুলো খুবই ভালোভাবে পড়ে ফেলবেন এবং গদ্য এবং পদ্যের লাইনগুলো পড়ে ফেলবেন। অনেক সময় আর একটা কাজ করেন আপনারা, যে ধরেন কেউ রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবেন, এজন্য শুধুমাত্র বিগত সালে কোশ্চেনের ভিতরে শুধু রাজশাহীটাই সলভ করেন। মোটেও এই কাজ করবেন না। আপনারা প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেনই সলভ করবেন। আপনারা যারা সেকেন্ড টাইমার আছেন তারা তো জানেন যে ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন কিন্তু সলভ করতে হবে। তো এইভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেন খুবই ভালোভাবে সলভ করে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ বাংলা প্রথম পত্রে সর্বোচ্চ মার্কস ক্যারি করতে পারবেন। বাংলা দ্বিতীয় পত্রের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো আছে সেগুলো হচ্ছে এই যে এগুলা কিন্তু পড়তে হবে। মানে এগুলা না পড়ে যারা সেকেন্ড টাইমার আছেন তারা যদি পরীক্ষা দিতে যান তাহলে এর চেয়ে বোকামি আর কিছু হবে না। তো প্রথমে হচ্ছে আপনার শব্দগুলা পড়বেন। শব্দ থেকে কিন্তু বিভিন্ন টাইপের কোশ্চেন আসে, যেমন হচ্ছে ঢেকি কোন জাতীয় শব্দ, তারপর হচ্ছে আপনার কাশি কোন জাতীয় শব্দ, তারপর হচ্ছে আপনাদের ওই এরকম যে বিভিন্ন শব্দ আছে, বিদেশি শব্দগুলো যেমন আছে, যেমন আদালত কোন জাতীয় শব্দ, আইন কোন জাতীয় শব্দ, কলম কোন জাতীয় শব্দ, এই যে বিভিন্ন টাইপের শব্দগুলো যে আছে এগুলো আপনাদের শিখে ফেলতে হবে। তো এর জন্য আপনারা একটা টেকনিক ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে বিভিন্ন ছন্দের মাধ্যমে কিংবা কবিতার মাধ্যমে কিংবা যেভাবে পারেন সেভাবে মনে রাখার চেষ্টা করবেন। তো বিভিন্ন ছন্দ বানিয়ে আপনারা হচ্ছে টেবিলের সামনে ঝুলিয়ে রাখতে পারেন, সেগুলো প্রত্যেকদিন যদি ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে যদি একবার করে চোখ বোলান তাহলে ইনশাল্লাহ মানে শব্দ থেকে যে কোশ্চেন গুলো আসবে এগুলো ইজিলি কমন পেয়ে যাবে। তারপর আসে ধ্বনি এবং বর্ণ। মানে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যদি মানে দুইটা বা তিনটা টপিক যদি সিলেক্ট করা হয় যেখান থেকে প্রত্যেকবারই কোশ্চেন আসে, তার ভিতরে ধ্বনি এবং বর্ণ অন্যতম। তার মানে বুঝতেই পারতেছেন কিরকম ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা খুবই ভালোভাবে পড়ে ফেলতে হবে। এখান থেকে খুবই কমন কোশ্চেন হয়, অনেক কঠিন কোশ্চেন হয় না, খুবই মানে কমন কোশ্চেন হয়, কিন্তু হচ্ছে একটু মানে টেকনিক্যালি পড়লে ইনশাল্লাহ পারা যাবে। তারপর উপসর্গ খুবই একটা সহজ টপিক, যদি আপনি বিভিন্ন টেকনিকের মাধ্যমে পড়তে পারেন তাহলে খুবই একটা সহজ টপিক। উপসর্গ থেকে মেইনলি যে কোশ্চেন গুলো হয় সেটা হচ্ছে আপনার একটা শব্দ দিবে, শব্দ দিয়ে বলবে যে এখানে কয়টা উপসর্গ আছে, বা হচ্ছে একটা শব্দ দিয়ে বলবে যে এটা কোন জাতীয় উপসর্গ। তো এই টাইপের আর কি কোশ্চেন গুলা হয় উপসর্গ থেকে। তারপর আসি সমাস।
তো সমাস অনেকেরই একটা ভয়ের কারণ, কিন্তু আপনি যদি মানে বিগত সালের কোশ্চেন গুলা দেখেন তাহলে হচ্ছে যে আপনার একটা স্বস্তি পাবেন। কারণ হচ্ছে যে সমাস থেকে খুব একটা কঠিন কোশ্চেন হয় না। যেমন গতবার আপনার হচ্ছে কানাকানি কোন জাতীয় সমাস, এটা আসছিল হচ্ছে আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে। তো মানে একদম সহজ জিনিসগুলাই আসে সমাস থেকে, মেইনলি সহজ জিনিসগুলাই আসে। তো এই জন্য মানে ভয়ের কোনো কারণ নাই, একটু টাইম দিলে ইনশাল্লাহ পারবেন। তারপরে সন্ধি খুবই একটা সহজ জিনিস, জাস্ট মানে কোনো একটা লেকচার দেখে মানে বিগত সালের কোশ্চেন গুলো সলভ করে ফেললে হবে। তৎপ্রকরণ আছে, এটাও মানে যদি আপনি বুঝতে পারেন খুবই সহজ। তারপর বানান আছে, বানান হচ্ছে আপনার একটা নিত্যদিনের সঙ্গে, এটা লাগবেই। আপনি যদি পরীক্ষা নাও দেন তারপরে আপনার বানান লাগবে। কারণ হচ্ছে যে আমরা যখন ফেসবুকে পোস্ট করি কিংবা অনেক দিনে অনেক জিনিস লিখি, তখন কিন্তু আমরা অনেক ভুল লিখে থাকি। যেমন ধরেন যে একটা লেখা লিখি যে পরিষ্কার, এখানে দন্তাস হবে নাকি পেট কাটাস হবে, এখানে দন্তাস হবে নাকি মূর্ধন্য হবে, কোনটা হবে? তো এই যে মানে সহজ জিনিসগুলা অনেকে কিন্তু ভুল করে। তো এই যে বানানগুলা যদি শিখেন তাহলে এই সহজ জিনিসগুলা ইনশাআল্লাহ আর ভুল হবে না। তারপর হচ্ছে আপনার উচ্চারণ, উচ্চারণটা পড়বেন। উচ্চারণ থেকে খুবই কমন কোশ্চেন চলে আসে। এগুলা মানে খুব একটা বড় টপিক না, ছোট টপিক, ইজিলি পারবেন। তারপরে হচ্ছে কারক ও বিভক্তি, এখান থেকেও কোশ্চেন চলে আসে প্রত্যেকবারই দুই একটা করে। কারক এবং বিভক্তিটা পড়বেন। মানে টপিকটা ইজি আছে কিন্তু একটু পেঁচালো, তো যদি আপনি টেকনিক্যালি পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ খুবই মনে রাখতে পারবেন। তো আর একটা বিষয় হচ্ছে মানে একটু বলে দেই, সেটা হচ্ছে যে আপনারা যখন কোনো টিচারের ক্লাস করবেন এবং যখন বই পড়বেন, ওগুলা থেকে নিজের মতো করে একটা মানে নোট তৈরি করবেন এবং নিজের মতো করে মনে রাখার জন্য একটা টেকনিক ফলো করবেন। এতে করে আপনার যখন পরীক্ষা দিতে যাবেন ওই কোশ্চেনটা যখন চলে আসবে, কোশ্চেনটা যদি নাও পারেন, আপনি যে নিজের টেকনিকটা বানাইছিলেন এটা আপনার মাথায় চলে আসবে, বা টিচার যে বলছিল এই জিনিসটা আপনার মাথায় চলে আসবে। তো ওই জিনিসটা চলে আসলে তখন অটোমেটিক উত্তর বেরিয়ে যাবে। তো এই জন্য আপনারা বিভিন্ন টপিকের আপনারা হচ্ছে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ক্লাস করা শেষে কিংবা বই পড়া শেষে নিজের মতো করে আপনারা হচ্ছে নিজের মতো করে টেকনিক দিয়ে পড়াশোনা চালিয়ে যাবেন। তারপর প্রকৃতি ও প্রত্যয় অনেকের একটা ভয়ের কারণ, বাট মানে একটু টাইম দিলে ইনশাল্লাহ পারা যাবে। তো এই যে 10টা টপিক দিলাম, এই 10টা টপিক হচ্ছে কোনোটাই বাদ দেওয়ার কোনো অপশন নাই। আরো অনেকগুলা টপিক আছে, যেমন ধরেন বচন আছে, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ আছে, তারপরে পদাশ্রিত নির্দেশক আছে, এগুলা থেকেও কোশ্চেন হয় কিন্তু প্রত্যেকবার হয় না। আর এই যে এখানে যে কোশ্চেন গুলো আছে এগুলা থেকে প্রত্যেকবারই কোশ্চেন হয়। তো এই জন্য হচ্ছে আপনাদের এই 10টা টপিক খুবই ভালোভাবে শেষ করতে হবে। তো আপনারা ইউটিউবে গিয়ে হাসনাত আব্দুল্লাহ স্যারের ফ্রি ক্লাস আছে সেগুলো করতে পারেন। কিংবদন্তি বইয়ের লেখক হচ্ছে হাসনাত আব্দুল্লাহ স্যার, তো ওনার ফ্রি ক্লাস আছে সেগুলো করতে পারেন, ওখান থেকে হুবহু কমন চলে আসে। তো আপনারা চাইলে সেই ক্লাসগুলো করতে পারেন। আর যদি না চান তাহলে হচ্ছে আপনারা যেখানে ভর্তি আছেন কিংবা ভর্তি হবেন সেখানে টিচারদের ক্লাস করতে পারেন। তারপরেও যদি না চান আপনারা বই পড়লেও পারবেন ইনশাল্লাহ। তো আপনারা এই টপিক গুলোর উপরে বেশি ফোকাস রাখবেন, বাকি যে টপিক গুলো আছে ওগুলাও ইম্পর্টেন্ট বাট লেস ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলা বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন বাংলা মুখস্থ অংশের ক্ষেত্রে যদি আসি তাহলে হচ্ছে আপনাদের এখানে কোনো কিছু বাদ দেওয়ার অপশন নাই, কিন্তু যদি বলেন কোনগুলা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওই যে উপরে গুলা, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এই জিনিসগুলা বেশি ইম্পর্টেন্ট, বাট কোনোটাই মানে বাদ দেওয়ার কোনো অপশন নাই এখানে। তো বাগধারা পড়তে হবে, এক কথায় প্রকাশ করতে হবে, সমার্থক শব্দ পড়তে হবে, বিপরীত অর্থক শব্দ পড়তে হবে এবং পারিভাষিক শব্দগুলা পড়তে হবে। তো বাংলা মুখস্থ অংশের জন্য এই টপিক গুলা মানে খুবই ইম্পর্টেন্ট। আপনারা হচ্ছে এই যে এটিএম বই আছে না, হ্যাঁ, এই যে এটিএম বইটা যে আছে এই বইয়ের মানে সবকিছু পড়তে যাবেন না। যেমন যদি আপনি ওই বাগধারাতে চলে যান দেখবেন যে বাগধারাতে অনেক জিনিস দেওয়া আছে, তো সব জিনিস পড়তে যাবেন না। আপনারা হচ্ছে ওই বিগত সালে যে চাকরির পরীক্ষাতে যে কোশ্চেন গুলো আসছে, তারপর হচ্ছে আপনার ওই বিভিন্ন ভার্সিটিতে বিগত সালে যে কোশ্চেন গুলো আসছে ওগুলা পড়বেন। শুধুমাত্র ওইগুলা যদি ভালোভাবে পড়তে পারেন আপনি 100% কমন পাবেন। I repeat, আপনি যদি বিগত সালের কোশ্চেন গুলা ভালোভাবে পড়তে পারেন আপনি 100% কমন পাবেন ইনশাল্লাহ। তো এই জন্য হইতেছে বিগত সালের কোশ্চেন গুলা পড়বেন। আর হচ্ছে আপনাদের এই যে মুখস্থ অংশ যে আছে, বাংলার যে মুখস্থ অংশ আছে সেটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই, কারণ হচ্ছে বাংলা মুখস্থ অংশের ক্লাস ইনশাল্লাহ আমি নিব, মানে বিভিন্ন ছন্দের মাধ্যমে কিংবা টেকনিকের মাধ্যমে কিংবা বিভিন্ন গল্পের মাধ্যমে আপনাদের বাংলা মুখস্থ অংশের যে জিনিসগুলো আছে এগুলো সহজেই পড়িয়ে দেবো। মুখস্থের মজাটা হচ্ছে কি যে আপনি যখন একবার ধরতে পারবেন সেটা খুবই মজাদার একটা জিনিস। তো সেগুলো আপনাদের ইনশাল্লাহ খুবই মজা করে পড়িয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আপনাদের এই যে টপিক গুলো আছে প্রত্যেকটা টপিকে ইনশাল্লাহ খুবই ভালোভাবে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আপনাদের লেগে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর একটা কথা হচ্ছে যে আপনারা যারা সেকেন্ড টাইমার আছেন তারা অনেকেই হতাশার মধ্যে আছেন, অনেকেই ডিপ্রেশনের মধ্যে আছেন, অনেকেই ফ্রাস্ট্রেশনের মধ্যে আছেন। তো এটাই স্বাভাবিক। আমিও যখন সেকেন্ড টাইমার ছিলাম আমিও এগুলার ভিতর দিয়েই গেছি। তো আপনারা যেহেতু এগুলার ভিতর দিয়েই যাইতেছেন তার মানে আপনারা রাইট ট্র্যাকেই আছেন। তো আপনারা যদি আপনাদের বড় ভাই কিংবা বড় আপু যারা চান্স পাইছে সেকেন্ড টাইমার ছিল, তাদের কিন্তু যদি স্টোরি গুলা শোনেন, তারাও কিন্তু এরকম হতাশার মধ্য দিয়েই দিন কাটাচ্ছে। কারণ হচ্ছে আপনি ওই ইয়ে থেকে আপনার ক্লাস 1 থেকে বা আপনার জন্মের পর থেকে আপনি হচ্ছে 12 পর্যন্ত যে লাইফটা কাটাইছেন সেটাই একরকম। এডমিশনে আসার পর আপনি যখন এই যে মানে বাস্তবতার মুখোমুখি হয়েছেন সেকেন্ড টাইমে এসে, এটা কিন্তু আর এক রকম। তো এই বিষয়গুলা আপনারা জানেন, আপনারা খুবই ভালোভাবে ফিল করতে পারেন। কারণ হচ্ছে আমিও ফিল করতে পারি, কারণ হচ্ছে আমিও সেকেন্ড টাইম আসছিলাম। তো এই জিনিসগুলো আমি খুবই ভালোভাবে বুঝতে পারি। তো আপনারা হইতেছে আপনাদের পড়াশোনা চালিয়ে যান, ফ্রাস্ট্রেশন আসুক থাকুক সমস্যা নাই, কিন্তু আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। মানে প্রত্যেকদিন নিয়মিত যদি আপনাদের কাঁদতে ইচ্ছে করে, দরকার পড়লে রুটিন করে 30 মিনিট করে কাঁদবেন, তারপরেও মানে বাকি যে টাইমটা থাকবে 23 ঘন্টা আপনার হচ্ছে 30 মিনিটও থাকবে, এই টাইমটা খুবই ভালোভাবে ইউজ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে ভাই আপনি এখন সেকেন্ড টাইমার আছেন, আপনারাও যদি এখন অজুহাত দেন যে মানে ভাল লাগতেছে না, তারপর হইতেছে মানে পড়তে ইচ্ছে করতেছে না, এর চেয়ে মানে হাস্যকর কথা আর কোনো কিছু নাই। কারণ হচ্ছে যে আপনারা এখন বাস্তবতার মুখোমুখি আছেন। দেখেন আপনি যদি কোনো ওই আপনার কোনো আত্মীয় বাড়িতে যান বা হচ্ছে কোনো জায়গায় যদি যান, আপনার ওই আপনার যে আপনি যে সম্মানটা ডিজার্ভ করেন সেটা কিন্তু আপনি পাইতেছেন না। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তা আপনি যে সম্মানটা ডিজার্ভ করেন সেটা কিন্তু আপনি পাইতেছেন না। কারণ হচ্ছে যে মানে আপনাকে কেউ মূল্যায়নই করতেছে না। কিন্তু আপনি যখন একটা ইউনিভার্সিটিতে আসবেন, আপনার যখন একটা ভালো ট্যাগ থাকবে, আপনি যখন আপনার পিছনে যখন একটা ইউনিভার্সিটির লোগো থাকবে, তখন কিন্তু হচ্ছে আপনার এই ফ্রাস্ট্রেশন গুলা, এই হতাশা গুলা তখন কেটে যাবে। তো এই জন্য হচ্ছে আপনি পরিশ্রম করে যান, ইনশাল্লাহ সামনের দিনগুলা খুবই ভালো হবে। তো আর একটা বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে মানে ছোট জিনিস দেয় না, ছোট জিনিস দেয় না, কারণ হচ্ছে আমরা বড় জিনিস ডিজার্ভ করি এজন্য। তো প্রথমবার যদি আমার জিএসটি তে হয়ে যাইতো, প্রথমবার যদি আমার জিএসটি তে হয়ে যেত কোনো নিম্নমানের ইউনিভার্সিটিতে নিম্নমানের সাবজেক্ট নিয়ে, তাহলে আমি নিশ্চয়ই সেখানে ভর্তি হয়ে যাইতাম। তো আপনারাও এটা করতেন, যদি জিএসটি তে হয়ে যাইতো তাহলে সেখানে হয়তো বা ভর্তি হয়ে যেতেন। তো দেখেন যে সৃষ্টিকর্তা চায় যে আপনি ছোট ইউনিভার্সিটিতে পড়বেন না, সৃষ্টিকর্তা চায় যে আপনাকে তিনি ছোট ইউনিভার্সিটিতে পড়াবে না বা হচ্ছে আপনাকে ছোট সাবজেক্টে পড়াবে না। আপনি ভাই আরইউতে আসেন, আপনি সিইউতে যান, গিয়ে ল নিয়ে পড়েন। তো সৃষ্টিকর্তা তো চায় যে আপনাকে ভালো কিছু দিবে, এই জন্যই পেইন দিচ্ছে। তো আর একটা, তো এই জন্য হইতেছে মানে এই পেইন গুলা রিসিভ করেন এবং হচ্ছে সামনের দিনগুলো যে ভালো এটার জন্য অপেক্ষা করেন। দেখবেন যে পৃথিবীতে যতগুলা মানুষ আছে, পৃথিবীতে যতগুলা সাকসেস মানুষ আছে, তাদের মানে পিছনের ব্যাকগ্রাউন্ড যদি চেক করেন তাহলে হচ্ছে তাদের পূর্ববর্তী লাইফটা অনেক কষ্টের ছিল। তো আপনারাও যেহেতু কষ্টের আছেন, তার মানে আপনারাও সেই রাইট থেকে আছে এবং তাদের সাথে মানে সাকসেস হওয়ার মতো একটা জায়গায় যাইতে পারবেন ইনশাল্লাহ। তো পৃথিবীতে যারা মনে করেন বড় কিছু হইছে কিংবা ভালো কিছু করছে, প্রত্যেকেই কিন্তু পরিশ্রম করে এবং প্রত্যেকেই হোঁচট খেয়ে খেয়ে বারবার ব্যর্থ হয়ে তারপরে কিন্তু ভালো কিছু করছে। আর হচ্ছে একটা জিনিস দেখেন যে ভাই, পৃথিবীতে বা দুনিয়াতে মানে রাত যত গভীর হয়, ভোরের আলো কিন্তু তত সন্নিকটে থাকে, ভোর কিন্তু তত মানে কাছে চলে আসে। তারপর হচ্ছে একটা মায়ের যখন প্রসব বেদনা সর্বোচ্চ লেভেলে থাকে, তখন কিন্তু নতুন অতিথি আসার চান্সেস সবচেয়ে বেশি থাকে। তো আপনারা যেহেতু মানে সবচেয়ে কষ্টের মধ্যে আছেন, তার মানে সবচেয়ে ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো সেই দিনটার জন্য, সেই ভালো দিনটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং সেই সাথে পরিশ্রম করার মাধ্যমে অপেক্ষা করতে হবে, পরিশ্রম করার মাধ্যমে অপেক্ষা করতে হবে এবং সেই দিনটা আসা অবধি আপনাদেরকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। আমি তো বললামই, যদি আপনাদের মানে ভালো না লাগে, দরকার পড়লে নিয়মিত 30 মিনিট করে কাঁদবেন, রুমের দরজা বন্ধ করে দিয়ে নিয়মিত 30 মিনিট করে কান্নাকাটি করবেন। তারপরে যে বাকি ওই আপনার হচ্ছে 23 ঘন্টা 30 মিনিট আছে, সেটাকে আপনি ইউজ করবেন। কিন্তু আপনি তা না করে মানে শুয়ে থাকতেছি, ভালো লাগতেছে না, এটা করতেছি না, ওইটা করতেছি না, এরকম করলে ভাই হবে না। আপনি সেকেন্ড টাইমার আছেন, এখনো যদি এসে এইভাবে অজুহাত দেন তাহলে হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। আর হচ্ছে যে দিক নির্দেশনাগুলো দিলাম বাংলার জন্য, সেগুলো ওইভাবে ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। হ্যাঁ, আর একটা কথা বলতে চাচ্ছি যে রাজশাহী ইউনিভার্সিটিতে যদি দেখেন, সেখানে কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্কস কাটে না। এই জন্য আপনি যদি খোঁজ নিয়ে দেখেন যে 1800 স্টুডেন্ট রাজশাহী ইউনিভার্সিটিতে প্রত্যেকবারই মোটামুটি চান্স পায়। তো এই 1800-র ভিতরে মোটামুটি 1200-র মতোই হচ্ছে আপনার সেকেন্ড টাইমার, 1200-র মতোই মোটামুটি সেকেন্ড টাইমার। তো এই জন্য আপনারা যেহেতু সেকেন্ড টাইমার আছেন, আপনারা রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট করতে পারেন। এই বছর আরো যেহেতু বিসিএস এর মানে রেজাল্ট দিল, দেখলেনই তো রাজশাহী ইউনিভার্সিটি মানে কিরকম ভাবে মানে ভালো করছে। তো রাজশাহী ইউনিভার্সিটি এখন বাংলাদেশে one of the best university. এখানে চান্স পাওয়াটাও সহজ এবং হচ্ছে মানে ভালো কিছু করা ইনশাল্লাহ সহজ হবে। তো এই জন্য আপনারা এটা যেহেতু সেকেন্ড টাইমার আছেন, আপনাদের জন্য কোনো মার্ক কাটবে না, পাশাপাশি এখানে হচ্ছে স্টুডেন্ট একটু বেশি থাকে। তো এই জন্য হইতেছে আপনারা রাজশাহীকে টার্গেট করে পড়াশোনা করেন। ইনশাল্লাহ দেখা হবে ক্যাম্পাসে। সেই দিন অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরিশ্রম করে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।